ভাবিকে নিয়ে মেলায় আসবেন, পাবেন আনন্দ। আর আনন্দ শেষে সর্বপ্রথম পুরস্কার যিনি পাবেন তাকে আমরা এই মঞ্চ থেকে জামাই রূপে সাজানো হবে, সাজাবো। কিন্তু তার আগে ইনারা আমাদের মাঝে এসেছেন, সর্বপ্রথম মোটরসাইকেলের গর্বিত মালিক হিসেবে নিজেকে দাবি করছেন, কিন্তু আমরা তো এখনো জানি না যে ওনারা মালিক কিনা। আগে দেখবো ওনাদের কাছে দলিল আছে কিনা। দলিল থাকবে, তারপর গ্রান্টেড করব। তো সর্বপ্রথম টিকিট কালার ঠিক আছে। উপস্থিত দর্শক, মেলার মাঠে, মেলার বাইরে, পাড়ায়, মহল্লায়, টেলিভিশনে অথবা মোবাইল ফোনের স্ক্রিনে যে যেখান থেকে আমাদের এই ড্র কার্যক্রমটি লাইভ সম্প্রচার দেখছেন, লক্ষ্য রাখবেন এই সৌভাগ্যবানের হাতে থাকা টিকিটের বাকি অংশটি যার অপর পৃষ্ঠায় লেখা আছে, এই অংশটি নিজের কাছে রাখুন। উনি কিন্তু সঠিক অংশ ওনার কাছে রেখেছিলেন এবং লেখা আছে টিকিটে পুরস্কার নিতে হলে টিকিটের বাকি অংশটি সঙ্গে করে আনুন। উনি সঠিক সময় আমাদের মাঝে টিকিটের বাকি অংশ নিয়ে এসেছেন। এবার আমরা লক্ষ্য রাখবো এই টিকিটের সঙ্গে বাচ্চার হাতে টিকিটের মিল আছে কি না। ইয়েস, টিকিটটি চেক হবে। চেক, সাদা, সিরিজ এ, নাম্বার 06953। হ্যাঁ, মেলায় সুন্দর একটা গেট, লাস্ট নাম্বার 8। এবার সাদা, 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 আবার বাংলায় সাদা, এ নাম্বার 069538। ইয়েস, কারেক্ট, দুইটা অংশ মিলান। এবার আমরা আসলে গ্রান্টেড করে নিয়েছি যে ওনারাই আজকে কিন্তু প্রথম সৌভাগ্যবান হয়েছেন। আরেকটা বিষয় শোনেন, আপনারা একটু অপেক্ষা করেন, কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে আমি এমন একটা বিষয় বলতে যাচ্ছি, এই আগের টিকিটটা মিলানোর পরেই বলছি। আচ্ছা, দুইটা অংশ একত্রে মিলছে তো, আপনারা মিলাইছেন, রাখেন। এবার আমি বলি, ওনার সঙ্গে কথা আগে বলে নিয়ে রাখেন, আগে থেকে কিছু করেন না, আমি একটু কথা বলে নিই। আজকে গাড়ির সঙ্গে আমার এই যে ভাইজানের সঙ্গে আর গাড়ির সাথে পিছনে কি থাকতে হবে, একজন নারী, সবকিছুর সঙ্গে কালারে মিলে যাবে। আপনারা একটু অপেক্ষা করেন, দেখেন গাড়ির কালার হলুদ, বরের কালারও হবে হলুদ, সাথে ভাবিও হবে হলুদ। আপনারা একটু অপেক্ষা করেন। তো ভাইজান, আপনার নাম কি?
আমার নাম শ্রী বিকাশ চন্দ্র সরকার।
শ্রী বিকাশ চন্দ্র সরকার। তো দাদা, আপনার দেশের বাড়ি কই?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। এখানে কোথায় থাকেন?
কবিরাজ বাড়ির সামনে কাদের মার্কেট।
কবিরাজ বাড়ির সামনে কাদের মার্কেট। তো আপনি কি করেন?
আমার মনিহারি দোকান আছে।
মনোহারির দোকান। আপনি কতদিন থেকে থাকেন এই এলাকায়?
প্রায় 20 বছর।
প্রায় 20 বছর। তাহলে তো এই এলাকায় সবাই ওনাকে চিনেন। তো আজকে আপনি মোটরসাইকেল কিনেছেন, আপনি কি এই যে মোটরসাইকেল পেয়েছেন, এর আগে যতদিন মেলা হয়েছে আপনি কি কোনোদিন টিকিট কিনেছিলেন?
বাদ নাই।
একদিনও বাদ দেন নাই। এর আগে কোনো পুরস্কার পেয়েছিলেন?
না।
মনে কষ্ট ছিল না?
না, কষ্ট নাই।
এর আগে পাননি, কষ্ট ছিল না?
না।
অনেকেই তো আমার সাথে না পেয়ে কষ্টের কথা বলে যে কেন পাই না, পাই না। তো আজকে শোনেন শোনেন, তো আজকে মোটরসাইকেল পেয়ে কেমন লাগছে আপনার?
খুব ভালো।
তো এটা খোলেন খোলেন খোলেন। আজকে সত্যিকার অর্থে আমরা বলেছিলাম যে শ্বশুর বাড়ির মোটরসাইকেল দিব, জামাইকে সাজিয়ে দিব, আর সঙ্গে বা আজকে জামাইয়ের সঙ্গে কিন্তু এই যে গাড়ির সঙ্গে কি দরকার, একটা মানুষের তিনটা জিনিসের প্রয়োজন, একটা বাড়ি, একটা গাড়ি আর একটা নারী। তো আমরা বাড়িটা দিতে পারলাম না, কিন্তু একটা গাড়ি আর একটা নারী আজকে আপনাদের সবার সামনে দিয়ে দিলাম, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাজান সাজান, সুন্দর করে পড়ান। হ্যাঁ ঢুকান, ঢুকবে ঢুকবে ঢুকবে। এটা তো সব সময় পরা হয় না, বিয়ের জন্য একদিন পরে মানুষ, এটা যত টাইটই হোক কষ্ট করে হলে পড়তে হয়, সবাইকে একবার পরা লাগে। আর মানিয়েছে ভালো। আচ্ছা বৌদির হাত দিয়ে পরাই না, বৌদির হাত দিয়ে মালাটা দাদাকে পরাবো আজকে, কি বলেন আপনারা? নতুন করে আবার। হ্যাঁ সুন্দর। এবার হ্যাঁ পরেন, জুতাটা পরেন, এই মালাটা বৌদির হাতে দেন, বৌদি আজকে দাদাকে মালাটা পরাবে। হ্যাঁ এদিকে ঘোরেন, যে যেখান থেকে টেলিভিশনে এবং কি মোবাইল ফোনে যে যেখান থেকে দেখছেন লক্ষ্য রাখুন যে আজকের সর্বপ্রথম সৌভাগ্যবান যিনি হয়েছেন তাকে মালা পরিয়ে বরণ করে নিচ্ছেন। এই যে রুমাল ধরেন আপনি, আপনার সঙ্গে আর কথা নেই। এবার একটু বৌদি একটু এদিকে আসেন, বৌদি একটু কথা বলি। তো আজকে আসলে টিকিট কে কিনেছিল, দাদা না আপনি?
দাদা কিনছিল, কিন্তু আমি লিখছি।
দাদা কিনেছিল, আপনি লিখেছিলেন। টিকিটে কি লেখা ছিল? হ্যাঁ, মা বাবার দোয়া। প্রথম টিকিটে কি লেখা ছিল? মা বাবার দোয়া। তো এই যে দাদা তো হয়তো মা দয়া করো। আচ্ছা শুনেন, এই দাদা দীর্ঘদিন টিকিট কাটছে, আপনি কি জানতেন?
হ্যাঁ জানতাম।
তো পুরস্কার পায় না এর জন্য আপনি কখনো দাদাকে রাগ করেননি?
রাগ করছি।
কয়দিন রাগ করেছেন?
মানে বারবারই।
প্রতিদিনই না পাওয়ার জন্য আপনি রাগ করেন। তো আজকে তো পেয়ে গেল, আজকে কি করবেন?
আজকে আমার আশা ছিল যে মা আমাকে অনেক দয়া করবে, এজন্য আমি নিজে ইচ্ছা করে এই নামটা লিখেছি।
ও আচ্ছা, মানে আপনার সেই ভগবান মায়ের কাছ থেকে আপনি আশা করেছিলেন যে আজকে পাবেন, তো গাড়ি পেয়ে আপনি খুশি হয়েছেন। দীর্ঘদিন গাড়ি পেয়েছেন, তার জন্য দাদাকে গালমন্দ করেছেন, পায় না কেন রাগ দেখিয়েছেন। তো আজকে আর রাগ করেন, আজকে একটু আদর করেন। কি বলেন, কি বলেন আপনারা? ধন্যবাদ। আপনি একটু ওঠেন দাদা, আপনি গাড়িতে ওঠেন, আমরা এবার দেখবো যে আসলে জামাইকে কেমন বানিয়েছে। গাড়ির সঙ্গে সবকিছুর সঙ্গে আজকে কেমন একটা মিলে গেল, ঠিক আছে? কেমন যেন ওই কিরে, ওই কিরে, মধু মধু। আজকে কি বলতে হবে জানেন? ওই কিরে, হলুদ হলুদ, সবকিছু হলুদ, দেখছেন? ওটা নয়, ওই স্ট্যান্ডটা ফেলান, স্ট্যান্ডটা ফেলান। এই যে হাসি দেখছো নাকি? তুমি দেখবে আর ক্রাশ খাবে। এই যে দেখো, ইস, এই যে দেখো কেমন মানিয়েছে। শুধু ইউটিউবে দেখবে আর ক্রাশ খাবে, তাহলে হবে না, এরকম পাশাপাশি বসতে হবে, ঠিক আছে? তো বলেন তো কেমন দেখা যাচ্ছে, বলেন আপনারা। আচ্ছা আপনি বলেন।
ভাই, কেমন দেখা যাচ্ছে আমাকে?
কি দর্শক, কেমন দেখা যায়? দারুণ, দারুণ, ঠিক আছে। আসলেই খুব মানিয়েছে আজকে। আমি মনে মনে যেটা চেয়েছিলাম আজকে আমার মনের আশা পূর্ণ হয়েছে। কারণ শোনেন, এই সিদ্ধান্তটা নিয়েছিলাম কখন? কালকে প্রথম পুরস্কারের মালিক ওই যে কাকা এবং কাকি একসঙ্গে এসেছিল, তারা আসলে এসেছিল স্বামী স্ত্রী একসঙ্গে। আসার পর আমার মনে হলো যে আজকে আগামীকাল শুক্রবারের দিনও যদি আমরা পেয়ে যাই, আর আমরা একজন নবদম্পতি পেয়ে যাই, তাহলে আমরা একটু আনন্দ করবো। এই জন্য এই গাড়ির কালারটাও আমার পছন্দের, এই শেরওয়ানিটাও আমার পছন্দের। শুধু ওইটা হচ্ছে দাদার পছন্দের, ওইটা আমার পছন্দের না, ওইটা দাদা পছন্দ করে নিয়ে এসেছে সঙ্গে করে। যাক, ধন্যবাদ, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, হ্যাঁ, গাড়ি আসলেই খুব পছন্দের জিনিস। এটা পরে দিই চাবি। দাদা এখন বসেন এখানে, ড্রটা শেষ হোক, তারপর দিচ্ছি।